আসসালামু আলাইকুম। Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট 38 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট 38 ওষুধটি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. Kent 38 ওষুধটি মূলত হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট 38 ওষুধটি আর্থ্রাইটিস রোগে কার্যকর। দেখি আমরা আর্থ্রাইটিস বলতে, আর্থ্রাইটিস হলো জয়েন্টে ব্যথা বা প্রদাহ, বাত ব্যথার একটি সাধারণ অবস্থা যা এক বা একাধিক জয়েন্টকে প্রভাবিত করতে পারে। এটি একটি বিস্তৃত রোগ যা বিভিন্ন প্রকারের হতে পারে, যেমন অস্থি আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস ইত্যাদি হতে পারে। কেন্ট 38 ওষুধের ব্যবহার, যেসব রোগে কেন্ট 38 ওষুধটি ব্যবহার হয়, যেমন গাউট, গাউটটি স্বভাব বেদনাদায়ক, ফোলা, জয়েন্টে পেশি এবং জয়েন্টের শক্ত হওয়া, ইউরিক অ্যাসিড ডায়াথেসিস ইত্যাদিতে ব্যবহার করা হয়। আগে বলা হয়েছে এটি একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। যেসব ওষুধ সমন্বয়ে এই ওষুধটা কম্বিনেশন করা হয়েছে আমি এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যেমন Bryonia, Rhus tox, Colocynthis, Arnicum, Colchicum, Dulcamara, Ledum pal, Causticum, Ranunculus, Berberis ইত্যাদি ওষুধ সমন্বয়ে কেন্ট 38 ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই কেন্ট 38 ওষুধের একটু লক্ষণ দেখি, কী কী লক্ষণগুলো হবে। যেমন জয়েন্টে বেদনাদায়ক এবং ফোলা থাকবে, পেশি এবং জয়েন্টগুলির শক্ত থাকবে, গাউট এবং গাউটটির স্বভাব এবং ইউরিক অ্যাসিডের ডায়াথেসিস, ঠান্ডা ও ভেজা আবহাওয়ার উপসর্গগুলি বৃদ্ধি ইত্যাদি লক্ষণে কেন্ট 38 ওষুধ ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, কেন্ট 38 ওষুধটা খাবে কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 10 ফোঁটা, 15 ফোঁটা ওষুধ এক ডোক পরিমাণ মতো পানিতে মিশাবেন, মিশে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে। আমি আবারও বলছি, যখনই ওষুধ খাবেন তখনই এক ঢোক পরিমাণ মতো সমপরিমাণ পানি নেবেন। সে পানিতে 15 ফোঁটা ওষুধ মিশিয়ে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, দুপুর, রাত 3 বার খাবেন। শিশুরা 5-7 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে 3 বার সেবন করবেন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। কেন্ট 38 ওষুধটি চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে গ্রহণ করুন। ওষুধ সেবনের ফলে যদি আপনার কোনো লক্ষণ অব্যাহত থাকে সেক্ষেত্রে চিকিৎসা পরামর্শ গ্রহণ করুন। কেন্ট 38 ওষুধে যদি পার্শ্ব প্রতিক্রিয়া নাই তবে খাওয়া ঠিক না। বিশেষ গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শীতল শুষ্ক রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।